আজ একটা ভিডিও ছাড়লে তো পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না আর কি। পুরো ভিডিওটা দেখো, দেখার চেষ্টা করো যে কিভাবে কি হলো। পুরো ভিডিওটা না দেখলে তো বুঝতে পারবে না যে কিভাবে কি হয় বা কিভাবে না। মানুষ তো যে কোনোটা ইয়ার্কি বুঝে, ইয়ার্কি ভাবে। তো দেখো এই ভিডিওটা দেখে যদি বুঝতে পারো আর কি যে কিভাবে কি হচ্ছে। পরিবারের সবাই মিলে ঘুরতে গিয়েছিল, তবে মুহূর্তের মধ্যে এই ঘটনাটা ঘটবে বলে ভাবা ছিল না বা ওরাও ভাবে নাই যে এরকম হয়ে যাবে আমাদের। তোরা নাকি বিয়ে বাড়িতে আসিছিল আর কি। তো বিয়ে বাড়ি তো আসে, পাহাড়ি অঞ্চল ঘুরতে আসছিল। তো আর কি নাকি এরা সেলফি নিতেছিল, সবাই মিলে ভিতরে সেলফি নিতেছিল। তখন আর ঝর্ণার জল একদম কম, তখন অত নাই ঝর্ণার জল একদম কম। তো এইভাবে ঝর্ণার জল বাড়ি যাবে বলে তো ওরাও ভাবেনি। তো এইভাবে ঝর্ণার জল বাড়ে গেছে। তো দেখো মানুষরা হাহাকার করছে, কান্নায় ভেঙে পড়েছে। আর কোলে একটি বাচ্চাও আছে, দু তিন সালের একটি বাচ্চাও আছে দেখো। তো এইভাবে ইয়া করছে, হাহাকার করছে, কিন্তু এরাও সাহায্য করছে, লত দিয়ে লত দড়ি দিয়ে চেষ্টা করছে, কিন্তু অত দূর তো সম্ভব না। তো দেখো কিভাবে সবাই মিলে ভেসে গেল দেখো। তো সাতজনে একটি পরিবারে সাতজন সদস্য ছিল, তো সদস্যের মধ্যে তিনজনের নিখোঁজ আর দুজনকে পাওয়া গেছে। আর দুজন কিভাবে ভেসে উঠলো না কি করে উঠলো ওটা তো বল, ভেসে উঠলো, দুজন বেঁচে আছে আর কি। তো আর কি সেলফি নিতে গিয়েছিল। তো সবাইকে বন্ধুরা সাবধান, যে কোনোটা একটু ভাবে চিন্তে করবে যে কোনখানে কি করলে বিপদ আছে বা কোনখানে বিপদ নাই, একটু বুঝে সেলফি ছবি ভিডিও করো। তো এই যে পরিবারটা শেষ হয়ে গেল, সবাই দুজন মানে বাঁচে বেঁচে আছে আর কি। তো ক্ষতিটা হয়ে গেল। তো দেখো সবাই কত কান্না করছে, সবাই একটা পাথরের মধ্যে, মাঝে একটা পাথরের মধ্যে আছে আর কি, হাহাকার করছে। তো সাহায্য করতে পারছে না, অত দূর তো ওইখানে তো ইয়ে তো নয় যে দড়ি বা তো লত দেখা গেল যে লত দিয়ে সাহায্য করার চেষ্টা করছে, তো চেষ্টা করলেও পারছে না দেখি।
এইভাবে এরকম হয়ে যাবে বলে আমি কোনোদিনও ভাবতে পারিনি যে এতটা স্রোত, মানে পাহাড়ের এলাকায় এমনি ঘটনা হয় বলে প্রথমবার এই ঘটনাটা দেখছি আর কি। ওরাও কি ভাবেছিল যে আমাদের সেলফি নিতে যাই আমাদের এত বড় ঘটনা ঘটবে? দেখো, জল বেড়ে বেড়ে বাড়ে বাড়ে।